এই ছয় নম্বর আয়াতে আপনি যাবেন, দেখবেন হযরতে ঈসা রুহুল্লাহ তার উম্মতের সঙ্গে উম্মতের মাঝখানে বয়ান করছেন, ওয়াজ করছেন। হে তরুণ যুবকেরা, হযরতে ঈসা রুহুল্লাহ তিনি বলছেন, হে আমার উম্মতেরা, তোমাদেরকে আমি একজন পয়গম্বর, একজন নবীর সুসংবাদ দান করছি। সুসংবাদ পেলে লোকে খুশি হয় না দুঃখ পায়? আমার দাদা হুজুর পীর কেবলা যা বলে গেছেন বাজে কথা একটাও নয়। তিনি আমার আপনার মতো মৌলবী ছিলেন না। ছটা হাদিস পড়লে সিয়াসিত্তা হাদিস বলে, পড়লে তবে তাকে মৌলবী বলে। আর দাদা হুজুর পীর কেবলা ছটা হাদিস তো পড়েছিলেন, সেই বিষয়ে বিজ্ঞ পণ্ডিত হয়েছিলেন। তার সঙ্গে সঙ্গে এই ছটা হাদিস ছাড়া আরো অনেক হাদিসের কেতাব আছে। ইমাম বুখারীর বুখারী শরীফের আগেও ইমাম মালিকের মুয়াত্তা থেকে শুরু করে আরো অনেক কেতাব। এখন বর্তমানে মৌলবীরা সব হাদিসের কেতাব বাদ দিয়ে একটা দুটো হাদিসের কেতাব নিয়ে টানাটানি করে, বুঝতে পারছেন? মনে করে আর মনে হয় কোনো হাদিস নাই। এখন হোয়াটসঅ্যাপ আর মোবাইল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে বড় বড় ফতোয়া দেয়। সতেরো বছর আঠারো বছর ধরে বড় বড় মাদ্রাসা থেকে।